আমার নিচে আমার ওয়াইফে রেজি গেছে যে আপনি ছেলে খরচ দেয় ও না আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না এ গাছ কাটাই যাইতেছিল ও বইছে যে আমার ছেলেরা আমার কেউরই দেখে না তিনও ছেলেই দেখে না যে ওর দুস্থ ওইটাই গেছে যে তিনও ছেলেই দেখে না যে তিনও ছেলেই দেখে আমার এক ছেলে ভিক্ষা করে বড় ছেলে এক্সিডেন্টে ও ওই দেখে আমার আর এই যে আমার ছোটো ছেলে তার দুটো বাচ্চা তো হয়ে গেছে ওও দেখে কম বেশ আর হ্যাঁ তো তার ইয়ে আছে তার ও তো চলতে আমার যে বেলা চা ধরে সালাম করতেছে রুড়ে গাড়ে যে কিনে আনে তো আমার তো আর কোনো সমস্যা নাই যে ওরাই এই কথাটি খালি তুললে নিছে নেহারে হরে তারা আমি হাতে দূরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো ক না কোনো খারাপ হইব না ওরা যে হাসায় মিশাই সব লাগাই দিছে এটা তো আর আমরা বুঝতে পারি নাই আমি আসি ওই দিন বাচ্চা বাচ্চাবান্ধায় একটা কাশি বান্ধাইছি দুইটা কাশি বান্ধাইছি ওইখানে দুই বাড়িতে বাঁধায় আমি ওই আয়া গেছি যে আজকে আজকে আমি এক হাজার টাকা এই ফাড়া বান্ধাইছি কুটো বান্ধাইছি এক হাজার টাকা দিবো পাঁচশো দিয়ে দিছে আর পাঁচশো পরে দিবো বলছে আমি আয়া গেছি আর এক কেন একটা খাসি বান্ধাইছি ফাটা বান্ধাইলে আমার একশো টাকা দিয়েছি আমি লোয়া গেছি আইলে আমার পথেকারে আমার পোলা বান্ধেছো সবাই বলতেছে যে তোমার বাড়িতে কী হয়েছে তুমি চুরি করে ফলাইছো ক্যা তুমি কী হয়েছে তোমার যে আমি কই আমি কী বলাই বাড়া বাচ্চা মানে না তোরা বাড়ির গিয়া আমি কথাটি বললে ফুলাম ছাত্র মানুষ ওরা লয়ে লয়ে যাইতেছি ওরাও আমার সব সময় আমার লোকে চলে ছাত্র বললে কি ওরা আমার লোকে চলে ওরা লয়ে আমি মিললে জিলে আসি আমার বাড়িতে দি মিডিয়া বরা মিডিয়া আমার আটকাইছে অন মিডিয়া আটকাইছে আমি তো আমি তো আমার ফুতেনে যা করে আমি তো তাই বলবো আমার ফুতেনেও ভালো খারাপ না আমার কাছে কোনোদিন কোনো দিন খারাপ হয় নাই আমার যেরকম পারে এরকম দেয় আমার চলাফিরা আছে আমি অঞ্চলতে চলতে পারতাছি যে যা দিব তাই তো আমার হয় আমার তো এটাও লাগে না ওর মারা ও দিয়ে হিটিয়ে দেয় পঞ্চাশটি একশোটি আমারও উড়ুডে গাড়ি ফাইতেছে পাও দইড়ে সালাম করতে ট্যাং দৈরে সালাম করতে হ্যাঁ মা তার মাধে নেমুট কথা আমার পাও নিয়ে লাগাইতে বো ঘরে এমনি ভাবে সালাম করে হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার আমার একবারে মাটি পরে আমার সালাম আমি ভালোই ছিলাম আমি অন্য ভালোই আছি আমি এক জায়গায় গেছিলাম কাজে আমি গরু বান্ধাই বুড়ি বান্ধাই কাশি বাঁধাই সময় মুরগও বান্ধাই একটা মুরুগ বিশ হাজার টাকা দামেরও মুরুগ আমি বান্ধাই আমি দুই হাজার টাকার বিনিময় একটা কুত্তা বান্ধাই পাঁচ হাজার টাকা ওখানে একটা কুত্তা বাঁধাই আইছি একটা ছাগল বান্ধে আছি আমারটা যোগাল ভাতি আছে সব আছে আমি কাজ করে আইছি ওখান হেই তাকে শুনতেছি যে আমার বাড়ির মাধ্যে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লোয়া তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আছি কি মিডিয়া জান এটা আপনি জানি না তো ওরা বলছে আমার দেন আপনারা ছেলে কি করে আমি আমার ছেলে খাট কাজ করে দে আপনার ছেলে কৌতুক করতে কে পাইলো যে আমি নিজে শিখাইছি যে কেমনে শিখাইছেন যে আমি এই যে আমার গোষ্ঠী লোয়ে আমার একটা কৌতুক ছিল ছোট সময় এই কৌতুকটা আমি কইছি যে বলেন আপনি বলেন কেমনে বলছেন যে আমি কইছি যে সোনোহরের বাড়ির কস মসো সাধুর বাড়ির কাছারি মধুরে কে দিল মাতবুরি ও হইলো চকি মানুষ ওরা মাতবুরি সবাই দিতে পারে তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের দেনজন তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না আমি হ্যাঁ দেখে আমারও টাকা পয়সা কিছু কিছু কম বেশ আমার যতক্ষণ দেবেলা পারে আমার সমর্থন আছে আমি চলতে পারতাছি আমার তিন ছেলে আছে দুই মেয়ে আছে ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার এর থেকে বেশ দিতে পারবো না যা ওর এই কথাটা